বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই একটি জরুরি বার্তা নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি। গাজীপুরের শহীদ মৌলানা রইসুদ্দিনের খুনিদের গ্রেফতার ও বিচারের দাবিতে এ পর্যন্ত সকল কর্মসূচিতে ছাত্র ও সুন্নি জনতার অংশগ্রহণ, প্রিয় দেশবাসীর সহযোগিতাকে মোবারকবাদ জানাই এবং জালেমদের হাতে নির্মমভাবে শহীদ হওয়া ইমাম ও খতিব মৌলানা রইসুদ্দিনের পক্ষে যুগ যুগ ধরে আপনাদের এই আন্তরিকতা, অংশগ্রহণ ইতিহাস হয়ে থাকবে। রইসুদ্দিনের শাহাদতের পর থেকে যারা যারা যেভাবে সহযোগিতা প্রদর্শন করেছেন, অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞতা। সাথে সাথে সকল সুন্নি জনতার প্রতি উদাত্ত আহ্বান, যেন নিরহ জনগণের এবং সাধারণ মুসলমান, সাধারণ দেশবাসী ক্ষতিগ্রস্ত না হয়, জুলুমের শিকার না হয়, সেদিকে সুনজর রাখা সকল ইমানদারের প্রতি অবশ্যই অপরিহার্য। কারণ সুফিবাদী এবং তরিকতপন্থী, সাথে সাথে আল্লাহ রসুল প্রেমিক, আল্লাহর অলিদের অনুসারী, এরা কারো প্রতি অবিচার করতে পারে না, বরং আদর্শবান মুসলমানের উপর সাধারণ নিরহ জনগণের জান মাল এবং দেশের সম্পদ রক্ষা করা ইমানি দায়িত্ব। জালেম ও প্রকৃত খুনিদের অবশ্যই বিচারের আওতায় হাজির করে শাস্তি কার্যকর করতে হবে। এটা প্রশাসনের উপর গুরু দায়িত্ব। নতুবা জালিমের জুলুম ও সন্ত্রাসীদের সন্ত্রাস বন্ধ হবে না, বরং প্রশ্রয় পাবে।
তাদের জুলুম সন্ত্রাস রাষ্ট্র সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিস্তার লাভ করবে। যেভাবে দুর্নীতিবাজ ও চোর ডাকুদেরকে আইনের আওতায় হাজির করতে হবে, তদ্রূপ খুনি সন্ত্রাসী জুলুমবাজদেরকে বিচারের কাঠগড়ায় অবশ্যই হাজির করতে হবে। এটা অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসনের দায়িত্বশীলদের উপর অপরিহার্য। এ দায়িত্ব পালনে অবহেলা করলে অথবা খুনিদের পক্ষ অবলম্বন করলে কোনোদিন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতিমুক্ত ও সন্ত্রাস মুক্ত হবে না। তাই প্রকৃত খুনিদের অতি সত্বর গ্রেফতার করে দ্রুত আইনি প্রক্রিয়ায় মামলা সম্পন্ন করে শাস্তি কার্যকর করতে হবে। মিথ্যা অপবাদ দিয়ে ধামা চাপা দিলে সংশ্লিষ্ট কেউ কবরে হাসরে দুনিয়া আখেরাতে সর্বশক্তিমান মহান আল্লাহর গজব থেকে রেহাই পাবে না। মনে রাখতে হবে, আল্লাহ রসুল সত্য এবং জালিমেরদের উপর আল্লাহর গজব অবতারিত। রব্বুল আলামিন কোরআনে মজিদের মধ্যে এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয় নিশ্চয় হে হাবিব, হে প্রিয় রসুল, আপনার প্রভুর পাকড়াও, আপনার রবের গজব অবশ্যই বড় কঠিন। শহীদ রইসুদ্দিনের খুনিদের বিচারের দাবিতে কর্মসূচি পালন করতে গিয়ে সুন্নি জনতা এবং ছাত্র জনতা যাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। যারা গত ছাব্বিশে এপ্রিল ফিলিস্তিনের মজলুম মুসলমান এবং হাজার হাজার নারী শিশু যাদেরকে ইসরায়েলের বর্বর বাহিনী জালিম সরকার অত্যন্ত নির্মমভাবে শহীদ করেছে, সোহাদায়ে ফিলিস্তিনের পক্ষে এবং হিন্দুস্তানের ভারতের মজলুম মুসলমানের পক্ষে ইসরায়েলের জালেম বাহিনী ইসলামের শত্রুদের বিপক্ষে যারা ঢাকা রাজপথ নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন, লক্ষ লক্ষ সুন্নি মুসলমানের অংশগ্রহণে গত ছাব্বিশে এপ্রিল ঢাকার রাজপথ কম্পিত হয়েছে। লাখো লাখো সুন্নি জনতাকে জানাই মোবারকবাদ। পরিশেষে যারা গত ছাব্বিশে এপ্রিল লক্ষ লক্ষ সুন্নি জনতার ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে বিশাল সমাবেশে যোগদান করেছেন, সহযোগিতা দিয়েছেন, বিশেষ করে শহীদ মাওলানা রইসুদ্দিনের বিচারের দাবিতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতারকৃত সুন্নি এবং ছাত্র জনতার মুক্তির দাবিতে যারা সহযোগিতার হাত প্রসারিত করেছেন, বিশেষ করে বাংলাদেশ লয়ার্স ফ্রন্টের নেতৃবৃন্দ, গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম জেলা আইনজীবী শাখা, চট্টগ্রাম জেলার আইনজীবী সমিতির বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দ এবং বিভিন্ন তরিকতপন্থী সুন্নি অনুসারী আইনজীবী যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, করছেন, সকলের প্রতি শুকরিয়া। আল্লাহ তবারক তাআলা শহীদ মাওলানা রইসুদ্দিনের শাহাদতের উসিলায়, তার রক্তের প্রতিটি ফোঁটার উসিলায় আমাদেরকে, সকল সুন্নি জনতাকে আল্লাহ যেন নেয়ামাল বদল, উত্তম প্রতিদান দান করেন এবং একজন ইমাম ও খতিবের খুনিদের, প্রকৃত খুনিদের, জালেমদেরকে অবশ্যই কাঠগড়ায়, বিচারের কাঠগড়ায় হাজির করে যথাযথ শাস্তি কার্যকর করার আহ্বান জানিয়ে, সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।